করি সকলে ভালো আছেন। এখন আছে আমি মানিকগঞ্জ হরিরামপুর ঝিটকা কালীতলা। দেখেন কত নিদর্শন, দেখার মতো সুন্দর তো আমাদের এই পদ্মাপাড়। আমাদের বাংলাদেশ নদীমাতৃক দেশ। নারকেল গাছ, নদী রে নদীর ধারায় প্রেমের মন মজানে প্রেম দরিয়ায় তুমি আমারে যাইও না। জেলেরা নদীতে মাছ ধরেছে, দেখেন ভাটি দিছে, ভাটিতে মাছ ধরতেছে, দেখার মতো। এতদিন পরে আইয়া বন্ধুরে, বিসমিল্লাহির রহমানির রহিম। এই আমাদের ঝিটকা হরিরামপুর পদ্মাপাড়। এখানে অনেক সুন্দর একটা প্লেস, দেখার মতো জায়গা। চারপাশটা এত সুন্দর, আসলে না ঘুরলে বোঝার মতো নয়। আমাদের এই দেশ নদী মাতৃক দেশ, আসলে নদীর পাড়টা যে কত সুন্দর, যারা আসেন নাই তারা আসবেন। অনেক সুন্দর আমাদের এই নদীর পাড়, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো।
নদীর বাতাস, আশপাশের মনোরম পরিবেশ, ছেলেদের মাছ ধরা, জেলেরা নৌকা দিয়ে ইলিশ মাছ ধরতেছে। পারবেন না আসলে আমাদের এই সৌন্দর্যময় এই সৌন্দর্যময় পদ্মা পাড়। এখানে যে প্রোটেকশন দেওয়ার জন্য এখানে অনেকেই এখানে প্রোটেকশন দেওয়ার জন্য অনেকে এখানে দেখেনি করছে আপনার ওই ওই বালুর বালুর বালু দিয়ে এরকম ওই কম্বলের মতো সিস্টেম করে মানে প্রোটেকশন যাতে না ভাঙে। আমাদের এই পদ্মার আশপাশের যে বাড়ি ঘর আছে এখানে দেখেন, এগুলো যেন ক্ষতিগ্রস্ত না হয় এই জন্যই এগুলো দেওয়া হয়েছে। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া, ওরে সাম্পানের নাইয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হাইরে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া কাছের মানুষ দূরে রইয়া, মরি আমি ধর ভরাইয়া রে, আঙ্গুর ফেলি ঘাটে ঘাটে, আঙ্গুর ফেলি ঘাটে ঘাটে, না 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 না, আমার এত সাধের মনোয়া পাখি হাইরে কি জানি কি হয়, ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি রে কান্দে রইয়া রইয়া। আমাদের পদ্মা পার দেখেন, ছেলে মেয়েরা কত সুন্দরভাবে গোসল করছে আমাদের এই এই পদ্মায়। পদ্মায় গোসলের দৃশ্য আলাদা রকম। কাছের মানুষ দূরে রইয়া, মরি আমি ধর ভরাইয়া রে, এত জ্বালা দিবা নিশি, এত জ্বালা দিবা নিশি, অন্তরে বন্ধ আমার এত সাধের মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া ওরে নীল দরিয়া।